আপনার মুরগির কি পাতলা পায়খানা হচ্ছে বা পায়খানার সাথে আপনার দানা দানা খাবার বের হচ্ছে? তাহলে ভিডিওটি আপনার জন্য। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজ আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো ব্রয়লার মুরগির পাতলা পায়খানা এবং হচ্ছে পায়খানার সাথে যে খাবার দানা দানা খাবার চলে আসে বা অথবা পানি একদম ডিরেক্ট পানি পায়খানা ফেরে, এর দুইটি ঔষধ সম্পর্কে কথা বলবো। যে দুইটি ঔষধ ব্যবহার করলে আপনার মুরগি 1 থেকে 2 দিনের মধ্যে সম্পূর্ণরূপে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। বেশিরভাগ সময় আমাদের খামারে 20 দিনের পর থেকে এই পাতলা পায়খানা অথবা পানি একদম ডিরেক্ট পায়খানার সাথে পানি আসা বা খাবার একটু আস্তে আস্তে খাবার আসা, এই রোগটি হয়ে থাকে। বেশিরভাগ খামারে আমি দেখেছি বা আমার অভিজ্ঞতা অনুযায়ী 20 দিনের পর থেকে আপনার এই রোগটি হয়ে থাকে। আর এই রোগটি হলে আপনারা এই ওষুধগুলো ব্যবহার করবেন। দেখে নিন, আপনারা এই যে এই ওষুধটি ব্যবহার করবেন, ডাইরোভেট। ডাইরোভেট এটা হচ্ছে আপনার একমি কোম্পানির, এই যে একমি কোম্পানির ডাইরোভেট। এর সাথে আপনারা ইউজ করবেন এই যে এনজাইম এক্সেল, এটা হচ্ছে পপুলার কোম্পানির এনজাইম এক্সেল। ডাইরোভেটের কাজ হচ্ছে আপনার বিভিন্ন ধরনের জীবাণু ধ্বংস করে এবং পাতলা পায়খানার যে জীবাণু ওটা ধ্বংস করে দেয় এবং পাতলা পায়খানা কমায়। আর যে এনজাইম এক্সেল, এটার কাজ হচ্ছে আপনার ওই যে পায়খানার সাথে যে হালকা ফিড আসে ওইগুলো আপনার হজম শক্তিতে সাহায্য করে এবং পায়খানা ক্লিয়ার করে। এক কথায় মুরগির গ্যাসের সমস্যা কমায়। আর আপনাদের যদি এই আছে পায়খানার সাথে রক্ত অমশাই অথবা চুন পায়খানা হয়, তাহলে কিন্তু এই দুইটা ঔষধে কখনোই কাজ করবে না। এর সাথে কিছু ঔষধ অ্যাড করতে হবে। আর এই দুইটা ওষুধ শুধুমাত্র পাতলা পায়খানা এবং হালকা যদি খাবার এই পায়খানার সাথে ফিড আসে বা খাবার আসে, তাহলে এই দুইটা ওষুধ ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনার মুরগি সুস্থ হয়ে যাবে। আর যদি আপনার রক্ত অমশাই অথবা চুন পায়খানা বা এক কথায় অন্য ধরনের কোনো পায়খানা হয়, পাতলা পায়খানা বাদে, তখন আপনারা ব্যবহার করবেন এই যে দুইটি ঔষধ, তিনটি ঔষধ, এই যে ডাইরোভেট, এর সাথে কক্সিকে, ডাইরোভেট এবং কক্সিকে, এটা হচ্ছে এসিআই কোম্পানির কক্সিকে। আর এর সাথে ব্যবহার করবেন এই যে ব্যাকটিটাপ। ব্যাকটিটাপ এটা হচ্ছে আপনার এসিআই কোম্পানির, এটা হচ্ছে 1 লিটার পানিতে আপনারা 1 মিলি করে ইউজ করবেন। আপনারা এটা 2 থেকে 3 দিন ইউজ করলে ইনশাল্লাহ রক্ত আমাশয় অথবা হালকা চুন পায়খানা, সবুজ পায়খানা ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। কিন্তু যদি বেশি মাত্রায় আপনার চুন পায়খানা এবং নীল বা পাতা রং যে পায়খানা হয়, তখন কিন্তু ওষুধে কাজ করবে না। এর সাথে অন্য একটি অ্যান্টিবায়োটিক ইউজ করতে হবে। আমার আরেকটি ভিডিও দেওয়া আছে, আপনারা যদি আপনাদের বেশি পরিমাণ চুন পায়খানা অথবা সাদা পায়খানা, এই নীল পায়খানা হয়, তখন আপনারা ওই ভিডিওটা দেখে নিতে পারেন। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের কাছে আজকে একটা প্রশ্ন করি যে হচ্ছে মুরগির হচ্ছে আপনার 34 দিনে বা 32 থেকে 35 দিনে মুরগির গড় ওজন কত হলে সঠিক, এইটা অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন যে 34 দিনে মুরগির কতটুকু ওজন হলে সঠিক ওজন, এটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দেবেন। ধন্যবাদ।